নমস্কার বন্ধু, আমি মধুসূদন, আমার চ্যানেলে সকলকে সুস্বাগতম। আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজ এসেছি শ্রী শ্রী ঘাঁঘর বুড়ি চন্ডী মাতার মন্দিরে। এই মন্দিরটা আসানসোলে বাইপাস রোডে অবস্থিত। খুব সুন্দর একটা মন্দির। এটা হচ্ছে শিব মন্দির। চণ্ডী মাতার পাশেই শিব মন্দির অবস্থিত। খুব সুন্দর একটা মন্দির। যদি এখানে আসতে চান তাহলে আসানসোল থেকে কালীপাহাড়ি রেলওয়ে স্টেশনে আপনাদের আসতে হবে। ওখান থেকে টোটো বা অটো ধরে সামনে, খুব একটা দূরে না। আর যদি বাসে আসেন তাহলে বাইপাস রোডে নেমে যাবেন। বাইপাস রোড থেকে সামনে একদম মানে পঞ্চাশ মিটারের মধ্যেই হবে, পঞ্চাশ মিটারও হবে না, তিরিশ কি কুড়ি এরকম মিটারের মধ্যে হবে। খুব সুন্দর একটা মন্দির। চলুন তাহলে মন্দির পরিদর্শন করা যাক। এই মন্দিরে যদি আপনারা কখনো আসেন, যদি বিয়ের লগ্নে আসেন, তাহলে দেখবেন চারিদিকে শুধু বিয়ে হচ্ছে, চারিদিকে মন্দিরের চারিপাশে শুধু বিয়ে আর বিয়ে। শ্রী শ্রী ঘাঁঘর বুড়ি চন্ডী মাতার মন্দির। ছোট্ট একটা নদীর পাশে এই মন্দির অবস্থিত। খুব সুন্দর একটা মন্দির। মা খুব জাগ্রত। আমি এর আগে একবার বিয়ের সময় আমি গিয়েছিলাম, অনেক দিন আগে। তখন খুব একটা জাঁকজমক ছিল না, শুধু একটা মন্দির, ছোট্ট মতন একটা মন্দির ছিল। আজকে এসেছি, এসে দেখছি বিশাল আকার নিয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে পুজো করাতে আসেন, গাড়ি পুজো করাতে আসেন।
মন্দিরটা কি এইটাই?
এ দেখুন এখানে বিয়ে হচ্ছে।
ওইটা মন্দির আর এটা আসল মন্দির মনে হয় ওইটা।
এ দেখুন এখানে বিয়ে হচ্ছে। হিন্দু রীতি প্রথা অনুযায়ী মায়ের মন্দিরে শপথ নিয়ে নবদম্পতি আশীর্বাদ নিচ্ছেন।
সকলেই তাদের আশীর্বাদ করুন, তাদের বিবাহিত জীবন যেন সুন্দর হয়।
তিনটে চারটে বিয়ে একসঙ্গে ভালো, চারটে বেলা পাঁচটা।
এখানেও বিয়ে হচ্ছে। এই দেখুন সেই সেই নদী, নদীর সামনেই মন্দির অবস্থিত। খুব একটা বড় নদী নয়। এই দেখুন এখানেও বিয়ে হচ্ছে। যেদিকে তাকাবেন শুধু বিয়ে আর বিয়ে। বিয়ের লগ্নে গেলেই সব জায়গায় আপনি দেখতে পাবেন, যেখানে সেখানে বিয়ে হচ্ছে। আমি একটা ভালো দিনে গিয়েছিলাম, তাই এসব দেখতে পেলাম। এখানে মা চণ্ডী মাতার পুজো হচ্ছে। আমরা এখানে পুজো দিলাম, আমার মিসেস এখানে পুজো দিয়ে পার হলেন। এখানেও দেখুন একটা বিয়ে হচ্ছে। মাকে সাক্ষী রেখে নবদম্পতি আশীর্বাদ নিচ্ছেন।
ঠিক একটা মেলার মতো সব কিছু জিনিস এখানে বিক্রি হচ্ছে, যেন মনে হয় একটা মেলাতে এসেছি। এটা হচ্ছে যজ্ঞশালা। এগুলো হচ্ছে রেস্ট হাউস। যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এখানে ঘর ভাড়া নেন, অর্থাৎ বিয়ের জন্য যারা আসেন তারা ঘর ভাড়া নেন। অনেক হোটেল আছে, হোটেলে গিয়ে তাদের খাবার সব অর্ডার দেন। ভিডিও আর বড় করলাম না। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আরও ভালো ভালো ভিডিও পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজ তাহলে আসি, নমস্কার।